বাড়ি লতিরাজ কুসু এক চাষ পদ্ধতি কখন বাড়ি লতিরাজ কুসু এক চাষ লাভজনক বাড়ি লতিরাজ কুসু একের বীজ ফুল পুয়া বা চারা প্রিয় দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আশাদ গ্রাম গ্রাম তালসোপুস্ট এবং থানা বড়াই গ্রাম জেলা নাটোর হাজির হয়েছি বাড়ি লতিরাজ কুসু এক চাষে সংক্ষিপ্ত তথ্য তুলে ধরার জন্য এইটা আমাদের বাড়ি লতিরাজু এক মোটামুটি তেত্রিশ শত জায়গা রয়েছে তো যাই হোক আমার পাশে এক আঙ্কেল রয়েছে কোথায় থেকে এসেছে কতগুলো চারা নেবে ইত্যাদি বিষয়ে সংক্ষেপে জেনে আসি আলাইকুম ভালো আছেন কোথায় থেকে আসছেন উল্লাপাড়া থেকে আসছেন আপনার নাম কি কতটুকু বাড়িলতিরাজকসু এক চাষ করবেন

মোটামুটি পঁয়তাল্লিশ দিন এখনো পার হয় নাই গাছের বয়স এদিক দিয়ে একটু ছায়া বিধায় দ্রুতগামী লতি বেরোনো শুরু হয়েছে আঙ্কেল আমাদের দর্শকের স্বার্থে কয়েকটা লতি দেখান আঙ্কেল লতি দেখান দর্শক এই যে লতি দেখেন বিশেষ করে এই দেখেন লতি এই দেখেন গাছের কিন্তু লতি হয়েছে মোটামুটি আমরা যদি একটু চেষ্টা করি এক হাত হাত প্রায় দুই লম্বা হয়ে গেছে দেখেন টান করে পারে দেখা যাচ্ছে একই রকম সাইজ একটু ভালোভাবে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু এখন লতি বাড়ানো শুরু হয়ে গেছে এটা পাশের ওই পাশেও যদি দেখেন তাহলে কিন্তু এটা সহজেই অনুমান করতে পারবেন আপনারা প্রিয় দর্শক আমরা একটা কথা সবসময় বলে থাকি ভালো বীজ ভালো ফসল কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায় এটা আপনারা বিভিন্ন চাষের মাধ্যমে তা অবগত হতে পেরেছেন তো যাই হোক বাড়ির এক চাষ মূলত সারা বছর করা যায় তবে আপনি এ সময় যদি বাড়ির অতিরাজক এক চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় কেন তার প্রথম কারণ হচ্ছে এ সময় উষ্ণ আভা বৃষ্টিপাত হয় অধিক এ সময় বাড়িলতিরাজকসু এক চাষ করলে ভালো মানের চারা হলে মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যেই লতি উত্তোলন করা যায় এবং দীর্ঘদিন লতি পাওয়া যায় প্রিয় দর্শক চারা বাড়িলতিরাজকুষু এক চাষের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আগাছা চারা রোপণের মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে আগাছার জন্ম নিয়ে থাকে এই আগাছা পরিষ্কারক কিন্তু আমরা একটা যন্ত্র বা মেশিনও তৈরি করতে সক্ষম হয়েছি তো আসুন আমরা যন্ত্রটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি তো যাই হোক এই যে আঙ্কেল যে এসেছে আপনি কি এর আগে কি বাড়ি লতি এক চাষ করেছেন না না চাষ করেন না এই প্রথম প্রিয় দর্শক যারা প্রথম বাড়ি লতি রাজ এক চাষ করতে কিছু সতর্কতা অবস্থা অবশ্যই আপনারা অবলম্বন করবেন প্রথম সতর্কতা জমিটা খুব সুন্দরভাবে তৈরি করে নিবেন যদি দুবলা জাতীয় আগাছা অথবা ভাদাল জাতীয় আগাছা আগাছা পনের ওষুধ দিয়ে আপনারা চাষের পূর্বেই মেরে ফেলবেন এবং চাষের সময় প্রয়োজনবোধে আগাছাগুলো যদি থেকে পরিষ্কার করে বাইরে ফেলে দেবেন এই চাষের দ্বিতীয় প্রতিবন্ধকতা হলো গোড়া সমস্যা আপনি ভালো মানের যদি বীজ রোপন করেন তাহলে গোড়া পোসা রোগ দেখা না এবং সারা রোপনের পর মোটামুটি পা কিন্তু কাদার মধ্যে প্রবেশ করতেছে না অর্থাৎ আমরা জমিটা কিন্তু পর্যক্রমে শুকা দিয়েছি আর লতির আমাদের সাইজটা দেখেন লতি লতিগুলো মূলত সবুজ দর্শক লতি মূলত আমাদের সবুজ আর প্রিয় দর্শক প্রাথমিক পর্যায়ে লতিগুলো একটু চিকন বের হয় পর্যায়ক্রমের লতিগুলো মোটা হয়ে যায় এই গাছের গোড়া যত মোটা হবে লতিগুলো কিন্তু তত মোটা হবে দ্বিতীয় সমস্যা হলো লেদা পোকার সমস্যা এই লেদা পোকা গাছের পাতাগুলো খেয়ে ফেলে আপনাকে অবশ্যই লেদা পোকা দমনের ওষুধ স্প্রে করতে হবে সার ব্যবস্থাপনা আপনাকে সারা রোপণের পর মোটামুটি দুই পাতা হলে অবশ্যই প্রাথমিক ডোজ ইউরিয়া সার প্রয়োগ করতে হবে ঠিক আট দিন পরে ইউরিয়া টিএসপি সার একত্রে আপনারা মেশায় দেবেন তৃতীয় ডোজ আট দিন পরে অবশ্যই আপনারা ইউরিয়া টিএসপি এবং সাথে অন্যান্য দস্তা বা সিনজেন্টা কোম্পানির গ্রোজিন রয়েছে আপনারা এটা ব্যবহার করতে পারেন যদিও বা দাম ব্যয়বহুল তবে হাতের নাগালে যে সারটা পাওয়া যায় মোরোগ মার্কা মাধ্যমিক সার এবং দাম কম কৃষকের রাস্তা বেশি তো যাই হোক এই সার ব্যবস্থাপনা আপনারা নিয়মিত দিতে থাকবেন এবং লতি আপনারা সাধারণত কাটবেন গাছের সাথে গিট থাকে আপনাদের যদি একটু দেখাই এই গাছের প্রিয় দর্শক আমরা যদি এই লতিটা দেখাই দেখেন এই যে গাছের গোড়ার দিকে একটা গিট থাকে এই গিট সহ আপনারা লতিটা কেটে নেবেন ভুলেও আপনারা লতিটা টাইনি সিরার চেষ্টা করবেন না গেল এবং যেদিন লতি কাটবেন অবশ্যই সেদিন আপনারা ইউরিয়া টিএসপি এবং ভিটামিন জাতীয় সার আপনারা ব্যবহার করবেন প্রয়োজনে গাছের বা লতিগুলো দ্রুতগামী বৃদ্ধি আনার জন্য অথবা সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা ভিটামিন স্প্রে করতে পারেন মাঝে মধ্যে সুষুম সার আপনারা দিতে পারেন জৈব সার ব্যবহার করতে পারেন এই হল সার ব্যবস্থাপনা বাড়িলতি রাজকসুর গাছের পরিচর্যা আপনারা প্রিয় দর্শক আমরা এদিকে রাখি নাই তো আপনাদের একটা যদি দৃশ্য আমরা দেখাই এদিকে যদি খুব খেয়াল করেন দর্শক এই দেখেন এ দেখেন এই যে মোরা পাতাগুলো এই যে কিছু কিছু পাতাগুলো মরে গেছে এই পাতাগুলো অবশ্যই আপনারা তুলে তুলে বিশেষ করে জমির বাইরে আপনারা অবশ্যই ফেলে দেবেন এতে গাছগুলো সুন্দর দেখা যাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে থাকবে রোগ মুক্ত আমরা আঙ্কেলের কাছে আসি আঙ্কেল আর কিছু বলবেন না কি প্রিয় দর্শক অনেক আমরা ইতিমধ্যে সংযোজন করেছি ভিডিওর মাধ্যমে তো যাই হোক ভালো থাকবেন সুস্থ থাকবেন আঙ্কেলের জন্য দোয়া করবেন তিনি যে আশা বা প্রত্যাশা নিয়ে বাড়ি লোতিরাজে এক চাষ করেছেন সে আশা বা প্রত্যাশা যেন পূরণ হয় ভালো থাকবেন আলহামদুলিল্লাহ